বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক শক্তিশালী প্রাকৃতিক প্রতিকার নিয়ে যা আপনাকে জয়েন্ট পেন, আর্থারাইটিস এবং মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করবে। যদি আপনার বা আপনার পরিবারের কারো হাঁটু বা জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, তাহলে এই ভিডিও আপনার জন্য দেখা খুবই জরুরি। আজ আমরা জানব শিউলি পাতা থেকে তৈরি এক অনন্য তেলের কথা, যা আপনার গাঁটে গাঁটে ব্যথা দূর করতে একেবারে রামবাণ ওষুধের মতো কাজ করে। বন্ধুরা, আপনার জয়েন্টের কাজ ঠিক তেমনই যেমন দরজার হিঞ্জ বা কবজি। যদি ঠিকমতো যত্ন না নেওয়া হয় তাহলে দরজার কবজি কিচকিচ শব্দ করবে এবং এটি আস্তে আস্তে জংও পড়ে যাবে। ঠিক তেমনই যদি আপনি আপনার জয়েন্ট ও হাঁটুর যত্ন না নেন তাহলে সেখানে শক্ত ভাব ও ব্যথা শুরু হবে এবং একবার এই ব্যথা শুরু হলে সহজে থামতে চায় না। কিন্তু শিউলি পাতা, যাকে আমরা পারিজাত বা নাইট জ্যাসমিন নামেও চিনি, এই ব্যথা উপশমে দারুণভাবে ব্যবহার হয়। আয়ুর্বেদে পারিজাতের পাতা জয়েন্ট পেন ও ইনফ্লামেশনের জন্য অত্যন্ত কার্যকর চিকিৎসা হিসেবে ধরা হয়। এর পাতার তেলও তৈরি হয়, যা আর্থারাইটিস ও জোড়ের ব্যথা দূর করতে খুব উপকারী এবং বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু এই তেলের কথা জানার আগে আসুন আগে জেনে নিই পারিজাত কি, এই গাছ কেমন দেখতে এবং আয়ুর্বেদে এর গুরুত্ব কত। পারিজাত গাছ তিন থেকে চার ফুট থেকে শুরু করে কুড়ি থেকে তিরিশ ফুট পর্যন্ত বড় হতে পারে। এটি ভারতের প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। এর সাদা ফুল এবং মনোরম সুগন্ধ অনেক ভালো লাগে, তাই অনেকেই বাড়ির শোভা বর্ধনের জন্য এটি লাগায়। এর আরেক নাম হলো নাইট জ্যাসমিন বা রাতের রানী, কারণ এটি রাতের বেলায় ফোটা ফুল এবং দারুণ সুগন্ধ দেয়। আয়ুর্বেদে এর পাতার বিশেষ গুরুত্ব আছে, যা প্রাচীনকাল থেকেই জয়েন্ট পেন, হাঁটু ব্যথা এবং আর্থারাইটিসের মতো সমস্যার জন্য ব্যবহার করে আসছে সকলে। গবেষণায় দেখা গেছে পারিজাত পাতা অর্থাৎ শিউলি পাতায় অ্যালকোলয়েডস, ফ্ল্যাভোনয়েডস ও গ্লাইকোসাইডস এর মতো অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যানালজেটিক্স ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য প্রদান করে। অর্থাৎ এটি ফোলা কমাতে পারে ও ব্যথা উপশমে সাহায্য করে।
পাতার তৈরি তেল অত্যন্ত কার্যকর, যা শুধু home remedy নয়, বরং এক শক্তিশালী প্রাকৃতিক পেইন রিলিভার, যা হাঁটুর ব্যথা, আর্থারাইটিস এবং মাংসপেশির ব্যথা খুব সহজেই দূর করতে পারে। গাঁটে গাঁটে ব্যথা দূর করা ছাড়াও পারিজাত তেলের আরও অনেক উপকারিতা রয়েছে। এটি ত্বকের জন্য উপকারী, বিশেষ করে যদি আপনার স্কিন ইরিটেশন বা ফাঙ্গাল ইনফেকশন থাকে তবে এটি দারুণ কার্যকর। এই তেল লাগালে মাথা ব্যথাও অনেকাংশে কমে। বিশেষ করে টেনশন বা স্ট্রেস জনিত মাথা ব্যথায় ভালো ফল পাওয়া যায়। তাহলে বন্ধুরা, এই সব তথ্য জানার পর এবার আসি কিভাবে এই তেল তৈরি করতে পারবেন। পারিজাত পাতার থেকে তৈরি তেল আপনারা কিভাবে বানাবেন, চলুন তার প্রক্রিয়া জেনে নেওয়া যাক। দশ থেকে পনেরোটি পারিজাত পাতা অর্থাৎ শিউলি পাতা, তা তাজা হলে ভালো হয়, না হলে শুকনো পাতাও ব্যবহার করতে পারেন। দুশো এমএল সরিষার তেল বা তিলের তেল, অন্য কোনো তেল না নেওয়াই ভালো। হয় সরিষার তেল নেবেন, না হলে তিলের তেল নেবেন। অল্প আদা ও সামান্য হলুদ। প্রথমে পারিজাত পাতা ভালোভাবে ধুয়ে নিন, যাতে মাটি বা অন্য কোনো ময়লা না থাকে। অনেক সময় এই সব পাতার তলার দিকে অর্থাৎ পেছনের দিকে বিভিন্ন রকম পোকা বাসা বাঁধে, তো ভালো করে ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। তারপর কাপড় দিয়ে মুছে শুকিয়ে নিয়ে পাতাটিকে ছোট ছোট করে টুকরো করে নিন এবং মিক্সিতে সামান্য জলের সঙ্গে এটিকে বেটে নিন। বাটা পাতা একটি বাটিতে সংগ্রহ করে রেখে দিন। এবার সর্ষের তেল বা তিলের তেল হালকা আঁচে গরম করুন। তেল গরম হলে তাতে বাটা পারিজাত পাতা দিয়ে দিন। পাতাগুলোকে তেলের ভেতরে কুড়ি মিনিট পর্যন্ত হালকা আঁচে স্টিম হতে দিন। এরপরে এর মধ্যে ওপর থেকে এক চা চামচ কাঁচা আদা বাটা এবং এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিন। কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত হালকা আঁচে এগুলিকে ফুটিয়ে নিন। তারপর গ্যাস বন্ধ করে দিন এবং এই তেলটিকে একটু ঠান্ডা হতে দিন। তেল কিছুটা ঠান্ডা হলে এটি পাতলা কাপড় বা সূক্ষ্ম ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। তারপর এটিকে কাঁচের এয়ারটাইট কন্টেনারে ভরে রাখুন। খেয়াল রাখবেন এটি ঠান্ডা ও অন্ধকার জায়গায় রাখবেন এবং রুম টেম্পারেচারেই রাখবেন। সরাসরি তাপ বা রোদে রাখবেন না। যদি ঠিকভাবে সংগ্রহ করে রাখেন তাহলে এই তেল দুই থেকে তিন মাস পর্যন্ত কার্যকারী থাকে।
যখন ব্যবহার করবেন তখন সামান্য তেল নিন, হালকা গরম করে নিন এবং আপনার জয়েন্টে, হাঁটুতে, কোমরে যেখানে ব্যথা আছে সেখানে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে মালিশ করুন। একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই জোরে জোরে মালিশ করবেন না, হালকা হাতে মালিশ করবেন। দিনে দুবার লাগালে এই তেল খুব দ্রুত আপনাকে ব্যথা থেকে আরাম দেবে, আর সেটিও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বন্ধুরা, আয়ুর্বেদ এবং বিজ্ঞান দুটোই মনে করে যে পারিজাতের তেল একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিকার, যা আর্থারাইটিস, জয়েন্ট পেন এবং মাংসপেশির ব্যথায় উপশম খুব তাড়াতাড়ি এনে দিতে পারে।
তাহলে বন্ধুরা,
আজই পারিজাত পাতা অর্থাৎ শিউলি পাতার ব্যবহার করে আপনার গাঁটে গাঁটে ব্যথা কমিয়ে নিন এবং খুব সহজেই ব্যথা থেকে মুক্তি পান। বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং এই ভিডিও নিয়ে এই তথ্য বিষয়ক যদি আপনাদের কোনোরূপ কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো তথ্যমূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।